হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? এখন বসে পড়ো, তোমাদের সবার প্রত্যেকের নাম আমি আমার ভিডিওতে এবং আমি আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকের নাম আমি আমার মুখে অ্যানাউন্স করতেছি, তোমরা সবাই শুনতে থাকো। আমি আরেকটা কথা তোমাদের সবাইকে বলে রাখছি, এই ভিডিওটির শেষে তোমাদের জন্য রয়েছে খুব বড় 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 এবং অনেক বড় একটি ভালো সারপ্রাইজ, যেটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। এবার সবাই জলদি জলদি নিজের নামগুলো শুনে ফেলো। কমেন্টে নাম লিখছো সামিউল রহমান, সাদিয়া, জুনায়েদ, আরো নাম লিখেছো তাহমিনা, শুভ, তানজিম, তারপর আরো নাম লিখেছো জেরিন, আলিসা, আরো লিখছো আকরাম, আরো লিখছো শুভ, তারপর নাম লিখছো হাবিবুর, এনাসেন, আশা, মারিয়া, রাবি, পৃথ্বীরাজ, রুকাইয়া, জিসান, অ্যালফাবেট, মুমতাহিনা, রুকাইয়া, আরো নাম লেখছো হামিম, তারপর আরো লেখছো মিনহা, আরো নাম লেখছো রাইসা, আনহা, মাহিক, তানভীর, তারপর আরো লেখছো সাহারা, তারপর আরো নাম লেখছো তামান্না, মারিও, তারপর লেখছো রিভা, আরো নাম লেখছো সাদমিয়া, নোমান, তারপর আরো বন্ধুরা নাম লেখছো নাইম, অদিতি, জুই, আরো অনেকে লেখছো নাইস, অনেকে বিউটিফুল লেখছো, আরো লেখছো খাদিজা, রবিউল ইসলাম, রনি, রিশা, তানিয়া, তারপর আরো অনেকে লাভ ট্যাটু দিয়েছো, তাসিন লেখছো নিজের নাম, তারপর সর্বশেষ যে নামটি সেটি হচ্ছে রোহান। আরো অনেকে লাভ ট্যাটু দিয়েছো, অনেকে অনেক কিছু লিখেছো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম তোমাদের জন্য চরম একটা ভালো সারপ্রাইজ গিফট রয়েছে, যেটা হচ্ছে যে তোমরা কি চাও আমার চ্যানেলের মধ্যে তোমাদের ছবি আমি প্রকাশ করি? তাহলে যদি সেটা চাও তাহলে আমার পুরো ভিডিও জুড়ে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে এবং আমার হোয়াটসঅ্যাপটা কালেক্ট করবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের নিজেদের ছবি দিয়ে পাঠাবে, তাহলে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সবার ছবির আমি ভিডিও বানিয়ে প্রকাশ করব। যদি চাও তাহলে অবশ্যই অবশ্যই পাঠাবে। আর হ্যাঁ, এই ভিডিও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিবে। Bye bye.